শনিবার সকালে পশ্চিমবঙ্গ মেদিনীপুর জেলার খড়গপুর শহরের পুরীগেট এলাকায় মেদিনীপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল চা চক্র করেন এবং এলাকার লোকেদের সমস্যার কথা শোনেন। খড়গপুর শহরের নয়াখলির নতুন বাজারে নির্বাচনী প্রচার চালান। ওই বাজারের বিভিন্ন ব্যবসায়ীদের সঙ্গে নিয়ে একটি মিটিং করেন, যে মিটিংয়ে বাজারের বিভিন্ন ব্যবসায়ী সমস্যার কথা তিনি শোনেন এবং তাদের আশ্বাস দেন রেল প্রশাসনের সাথে কথা বলবেন বলে।
ఉందో మన ఎంపీ క్యాండిడేట్ మిడ్నాపూర్ యొక్క ఎంపీ క్యాండిడేట్, ఖరగ్పూర్ యొక్క ఎంపీ క్యాండిడేట్ అగ్నిమిత్ర పాల్ గారు మీ యొక్క కొత్తకోలిలోని మార్కెట్లో ఎటువంటి సమస్య.
খড়গপুরে এসছেন এই নয়াবাজার এলাকাতে, এর আগেও আপনি বিভিন্ন জায়গায় ঘুরেছেন, সেই একই অবস্থা, রেলের বিরুদ্ধে নানা অভিযোগ ব্যবসায়ী, কি বলবেন?
না না, একই অবস্থা একেবারেই নয়। যেখানেই যাচ্ছি সারা মেদিনীপুর লোকসভাতে, কেশিয়ারি বলুন, মেদিনীপুর বলুন, দাঁতন বলুন, নারায়ণগড় বলুন, যেখানেই যাচ্ছি সেখানে স্টেট গভর্নমেন্টের আগেনস্টে বিক্ষোভ, স্টেট গভর্নমেন্টের আগেনস্টে কমপ্লেন। তাদের বাড়ি দেওয়া হয়নি, আবাস যোজনার বাড়ি পায়নি, জল পায়নি, রাস্তা নেই, নিকাশির ব্যবস্থা নেই, সব থেকে বেশি জলের সমস্যা। বাড়ি তো এই গরমের মধ্যে তারা তো কষ্টে রয়েইছে, বাথরুম তো কষ্টে রয়েইছে, কিন্তু এই গরমে যদি জল না পায় তাহলে বুঝতে পারছেন। এবং আজকে এখানে বাজারে, নয়া বাজারে এসে কিছু কিছু রেলওয়ের যে সমস্যা সেগুলো এখানকার যারা ব্যবসায়িকরা রয়েছেন, যারা শপ ওনার্স রয়েছেন, তারা বললেন এখানে প্রচুর সমস্যা, এবং সেই সমস্যার প্রচুর সমস্যা দিলীপ দা সেটা সলভ করেছেন। মানুষের সমস্যা যা রয়েছে সেটা চেষ্টা করতে হবে সলভ করার, সব হান্ড্রেড পার্সেন্ট যে হবে সেটা তো বলা যায় না। এবং দিলীপ দা আজকে প্রচুর অনেক অনেক দোকানদাররা দোকান অনেক দিন ধরে তারা ইলেকট্রিসিটি পায়নি, সেই ব্যবস্থা দিলীপ দা করে দিয়েছেন। অনেক কাজ হয়েছে, অনেক কাজ বাকি আছে, সেগুলো আমি করব, সেগুলো আমি যাব তিন চার দিনের মধ্যে আমি সেগুলো কথা বলবো ডিআরএম এর সঙ্গে, এবং আমি সাংসদ হলে অবশ্যই এই বিষয়গুলো আমি রেলওয়ে বোর্ডের কাছে রাখবো। কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের যে বিষয়, রেলওয়ের যে বিষয়, সেগুলো তো আমি আগেও বলেছি যে সেগুলো সমস্যার সমাধান হয়ে যাবে, কারণ সেটা আমার সরকার। কিন্তু মমতা ব্যানার্জির যে সরকার, সে যে আজকে গরিব মানুষদের বাড়ি দিচ্ছে না, সে যে আজকে জল জীবন মিশনের টাকাগুলোকে চুরি করে জল বাড়ি বাড়ি জল দিচ্ছে না, আজকে শৌচালয় দিচ্ছে না, সেগুলো কিভাবে কি করবেন বলুন তো? সে তো কারুর কথাই শোনে না, কোনো সংবিধানও মানে না, কিছুই মানে না, শুধু নিজের দলের যারা যারা রয়েছে, যাদের দরকার নেই তাদেরকে দেওয়া হচ্ছে। তো আমাদের সঙ্গে যে সমস্যা রয়েছে সেগুলো আমরা অবশ্যই সমাধান করব।